হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি পোলাওয়ের রেসিপি নিয়ে আসলাম। মটরশুঁটি দিয়ে পোলাও করব। এখন আমি সেটা করতে আমার লাগবে চিনি গুঁড়া চাল, মটরশুঁটি, আদা রসুন বাটা এবং পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা ইত্যাদি। দেখো এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মটরশুঁটিটাকেও ঢেলে দিলাম। মটরশুঁটিটাকে দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। ঘি দিব, ভালো এক গাওয়া ঘি, টেবিল চামচে 3 চামচ গাওয়া ঘি দিয়ে দেবো, গ্রানটা বাড়বে, স্বাদটা বাড়বে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার ঝরঝরে সাদা পোলাওটা মটরশুঁটি দিয়ে। তোমরাও এভাবে রান্না করবে, আমি জানি তোমরাও করো, তারপর আমার বলার কাম বললাম বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো। প্রায় কষানো হয়ে আসছে। আমি কিছুক্ষণ আধা ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে বন্ধুরা চাল পোলাওটা ঝরঝরে হয়, সুন্দর হয়, সেই জন্য আমি ভিজিয়ে রাখছি। এই যে দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এখানে 1 কেজি চাল, এখন আমি 1 নাম্বার চাষি চাল এখন আমি দিয়ে দিলাম বন্ধুরা। এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিব আমি, যাতে পোলাওটা আমার ঝরঝরে হয়, খেতে স্বাদ হয়। তাই পোলাও রেসিপি আমি আগেও দিয়েছি বন্ধুরা, তারপরও আমি আজকে আবার মটরশুঁটি দিয়ে দিলাম। আর নতুন মটরশুঁটি উঠেছে, তাই মটরশুঁটি দিয়ে আমি আজকের পোলাওটা দিলাম বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, আমাকে একটা লাইক দিয়ে দেখবে অবশ্যই, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে বন্ধুরা, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে বন্ধুরা। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা জানাই যে তোমরা এত দূরে থেকেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমাদের সম্মান করো, এটা আমাদের খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমিও তোমাদের তা দেখা মাত্র কমেন্ট করি এবং সাবস্ক্রাইব করি, আমি সবই করার চেষ্টা করি। প্রায় কষানো হয়ে আসছে বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রেখেছি 1 কেজিতে আমি 2 কেজি পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটাকে মেপে আমি গরম করে নিয়েছিলাম। এখন পানিটা আমি দিয়ে দিছি। ও ক্যামেরা অফের সময় গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাইতে পারিনি বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব, পাউডার দুধ দিয়ে দিব, 2 টেবিল চামচ পাউডার দুধ। দুধটা দিলে আর একটু চিনি দিলে স্বাদটা আরও বাড়ে, তাই আমি দিয়ে দিলাম। কিশমিশও দেওয়া যায় বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দিব। দেখো বন্ধুরা প্রায় হয়ে আসছে আমার পোলাওটা। দেখো কত সুন্দর দমে রেখেছিলাম। ঘি দিয়ে দিয়েছি বন্ধুরা, 2 টেবিল চামচ। ক্যামেরা অফের সময় ঘিটাও আমার ভুলে দিয়ে ফেলছি, আগেই দেখাতে পারিনি, দুঃখিত আমি এই জন্যে। ঘি তো দিতেই হবে পোলাওর ভিতরে, নাহলে ঘি পোলাওর স্বাদটা তো আসবে না। এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে রাখবো, কিছুক্ষণ দমে রাখবো।
প্রায় হয়ে আসছে বন্ধুরা। আমার দেশে যত বন্ধু বান্ধব আছো তোমরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। ভাই ও বোনেরা, তোমাদেরকে অনেক সালাম, ভালোবাসা সবাইকে জানাই, কারণ তোমরাও আমার ভিডিও দেখো, এই জন্য আমার খুবই ভালো লাগে। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের পরিবেশন করে দেখাবো। ঝরঝরে সাদা পোলাও প্লেন হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে ঝরঝরে সাদা পোলাও। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে সবাই দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।